একটি অন্ধকার রাত, আরাবল্লী পাহাড়ের গভীর জঙ্গলের মধ্যে, যেখানে পাহাড়ের ছাওয়ায় লুকিয়ে আছে হাজারো যোদ্ধা, তাদের চোখে জ্বলছে প্রতিশোধের আগুন, হৃদয়ে ধ্বনিত হচ্ছে একটি স্লোগান, mewar মুক্ত করো। কিন্তু এই যুদ্ধ তলোয়ার আর বর্শা নয়, এটি ছিল এক মানসিক যুদ্ধ, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি গাছ, এমনকি বাতাসও হয়ে উঠেছিল অস্ত্র। এই গল্প শোনার আগে নিজেকে প্রশ্ন করুন, কিভাবে মাত্র কয়েক হাজার যোদ্ধা মুঘল সাম্রাজ্যের বিশাল সেনাবাহিনীকে পরাজিত করল? কিভাবে মহারানা প্রতাপের নেতৃত্বে mewar পুনরুদ্ধার করল তার গৌরব? চলুন আমরা ইতিহাসের সেই রোমাঞ্চকর অধ্যায়ে ফিরে যাই, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল জীবন মরণের লড়াই। পনেরোশো তিরাশি সাল, মেবারের আরাবল্লী পাহাড়ের জঙ্গলে এক গোপন যুদ্ধ পরিষদ বসেছে। Maharana Pratap, অমর সিং, ভামা শাহ, তারাচাঁদ শাহ, শক্তি সিং এবং ভীল নরেশ রানা পুঞ্জা সবাই একত্রিত হয়েছেন একটি মাত্র লক্ষ্য নিয়ে, মেবারকে মুঘল অত্যাচার থেকে মুক্ত করা। আকবরের সেনাবাহিনী বছরের পর বছর ধরে রাজপুত রাজ্যগুলির ওপর চাপ সৃষ্টি করেছিল। হিন্দু মন্দির লুণ্ঠন, জোরপূর্বক ইসলাম গ্রহণ এবং নির্যাতনের ভয়াবহ কাহিনী মেবারের প্রতিটি পরিবারকে কাঁদিয়েছিল। মহারানা প্রতাপের চোখে জ্বলছিল চিতোরের পরাজয়ের স্মৃতি, সেই ভয়াবহ হত্যাকাণ্ড যেখানে অসংখ্য রাজপুত বীর শহীদ হয়েছিলেন। Maharana Pratap দৃঢ়কণ্ঠে বললেন, আমরা সরাসরি যুদ্ধে জড়াবো না। মুঘলদের বিশাল সেনাবাহিনীর সামনে আমাদের সংখ্যা কম। আমাদের কৌশল হবে গেরিলা যুদ্ধ। দক্ষিণ দেওয়ারের উপত্যকায় আমরা তাদের ফাঁদে ফেলব। ভামা শাহ মাথা নাড়লেন, মহারাজ, আমাদের সেনাবাহিনী প্রস্তুত। ভীল যোদ্ধারা পাহাড় এবং গাছের উপর থেকে তীর এবং পাথর নিক্ষেপ করবে। অমর সিংহ উত্তর দিক থেকে মুঘলদের ঘেরাও করবেন। তাদের পালানোর পথ বন্ধ করে দেওয়া হবে। পরিকল্পনা স্পষ্ট ছিল, কিন্তু এই যুদ্ধ শুধু একটি যুদ্ধ জয়ের জন্য নয়, এটি ছিল মেবারের স্বাধীনতার জন্য শেষ লড়াই। পনেরোশো তিরাশি সালের ষোলো সেপ্টেম্বর বিজয় দশমীর দিন মহারানা প্রতাপের সেনাবাহিনী দেওয়ারের উপত্যকায় জমায়েত হল। ভীল যোদ্ধারা গাছে চড়ে তীর এবং পাথর নিক্ষেপের জন্য প্রস্তুত। অমর সিংহের দল উত্তর দিক থেকে মুঘলদের ঘেরাও করার জন্য অপেক্ষা করছিল। মুঘল সেনাবাহিনী, যারা সংখ্যায় অনেক বেশি, তারা আত্মবিশ্বাসী ছিল, কিন্তু তারা জানত না তারা একটি ফাঁদে পড়তে চলেছে। মুঘল সেনাপতি সেলিমা খান একটি যুদ্ধ হাতির উপর চড়ে যুদ্ধ পরিচালনা করছিলেন, কিন্তু ভীল যোদ্ধাদের তীর এবং পাথরের বৃষ্টিতে মুঘল সেনাবাহিনী আতঙ্কিত হয়ে পড়ল। একজন সোলাঙ্কি যোদ্ধা হাতির সামনের পায়ে আক্রমণ করে তাকে মাটিতে ফেলে দিলেন। সেলিমা খান ঘোড়ায় চড়ে পালানোর চেষ্টা করলেন, কিন্তু অমর সিংহের বর্ষা তাকে থামিয়ে দিল। সেলিমা খানের মৃত্যু মুঘল সেনাবাহিনীর মনোবল সম্পূর্ণরূপে ভেঙে দিল। মহারানা প্রতাপের সেনাবাহিনী মুঘল ঘাঁটিগুলি ধ্বংস করতে শুরু করল। ভীলরা সংকীর্ণ পথ ব্যবহার করে মুঘল সেনাবাহিনীকে গভীর উপত্যকায় নিয়ে গেল।
যেখান থেকে তাদের পালানোর কোনো উপায় ছিল না। প্রতিটি মোড়ে নকল শব্দ তৈরি করে মুঘল সেনাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল। কোথাও গাছের পিছন থেকে চিৎকার, কোথাও টিলার আড়াল থেকে অদ্ভুত শব্দ। মুঘল সৈন্যরা আতঙ্কে ছোটাছুটি শুরু করল। দেওয়ারের যুদ্ধে মুঘল সেনাবাহিনী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। দুপুরের মধ্যে দেওয়ার মেবারের নিয়ন্ত্রণে চলে এলো। কেশরিয়া পতাকা আকাশে উড়ল বিজয়ের প্রতীক হয়ে। মহারানা প্রতাপের নেতৃত্বে mewar পুনরুদ্ধার করল তার হারানো গৌরব। কিন্তু এই বিজয় শুধু তলোয়ার দিয়ে অর্জিত হয়নি, এটি ছিল মনোবলের লড়াই, ভামাশাহ এবং তারাচাঁদের অর্থনৈতিক কৌশল, ভীল যোদ্ধাদের সাহস এবং অমর সিংহের বীরত্ব, সবাই মিলে এই অসাধ্যকে সাধন করেছিল। MaharanaPratap তার জীবনের শেষ দিন পর্যন্ত মুঘলদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি তার পুত্র অমর সিংকে আদেশ দিয়েছিলেন, যতদিন না chittor স্বাধীন হয় ততদিন তুমি থামবে না। কিন্তু তিনি এই স্বপ্ন পূরণ হতে দেখে যেতে পারেননি। তার মৃত্যুর পর মহারানা অমর সিং মুঘলদের সাথে একটি চুক্তি করেছিলেন, যার ফলে mewar কিছুটা স্বাধীনতা অর্জন করেছিল। দেওয়ারের যুদ্ধ শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল স্বাধীনতার জন্য এক মহান সংগ্রাম। মহারানা প্রতাপের এই তপস্যা মেবারকে স্বাধীনতা এবং স্বাভিমানের প্রতীকে পরিণত করেছিল। আজও আমরা তার বীরত্ব এবং সংকল্পের গল্প বলি, কারণ এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের গর্বের অংশ। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।